Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel friendship with geography. দেখো, আমরা আগের ক্লাসেও বলেছি যে আমরা ক্লাস টুয়েলভের প্রতিটি চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আমরা আলোচনা করছি এবং একটি সিরিজ তৈরি হচ্ছে আমাদের প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কোন কোন কোশ্চেনগুলি আমাদের পড়তে হবে। দেখো, আমি এর আগের ক্লাসেও তোমাদের জানিয়েছি যে এই চ্যানেলেই ক্লাস টুয়েলভের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের কোন চ্যাপ্টার থেকে কটি কোশ্চেন আসবে, এমসিকিউ কোশ্চেন কত বা দু নম্বরের কোশ্চেন তিন চার পাঁচ, এই বিষয়ে আলোচনা করা রয়েছে ডিটেলসে। তোমরা সেই ভিডিওটি একবার দেখে আসতে পারো। অবশ্যই আমি এই ভিডিওর ডেসক্রিপশনেও কিন্তু ওই ভিডিওর লিঙ্কটি রেখে দেবো, তোমরা চাইলে ওখান থেকেও কিন্তু তোমরা ভিডিওটি দেখে আসতে পারো বা ক্লাসটি করে নিতে পারো। আজকে আমরা ক্লাস টুয়েলভের যে ফিফথ চ্যাপ্টার রয়েছে আমাদের, সেই চ্যাপ্টার হলো বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে আমাদের যে দু নম্বরের কোশ্চেন বা তিন নম্বরের কোশ্চেন, চার পাঁচ যে কোশ্চেনগুলি হয় আমরা সেই কোশ্চেনগুলি আলোচনা করব। দেখো, প্রথমে আমরা দু নম্বরের কোশ্চেন আলোচনা করব। আমি তোমাদের বলবো এই কোশ্চেনগুলি তোমরা একটু খাতায় নোট ডাউন করে নিও, তার কারণ অনেকগুলি কোশ্চেন রয়েছে। যদি বোর্ডে লিখে লিখে প্রত্যেকটি কোশ্চেন আমি বলতে শুরু করি তাহলে ক্লাসটি অনেক দীর্ঘায়িত হবে, তোমাদেরও পর্যাপ্ত সময় নষ্ট হবে। এই বিষয়ের উপর মাথায় রেখেই আমি কোশ্চেনগুলো তোমাদের বলে যাচ্ছি, তোমরা খাতায় একবার নোট ডাউন করো যাতে পরবর্তী সময় ভিডিওটি দেখে তোমার আর সময় নষ্ট করতে না হয়। যাই হোক, বেশি সময় নষ্ট করব না। আমরা চ্যাপ্টার ফাইভ ক্লাস টুয়েলভের বায়ুমণ্ডল এই চ্যাপ্টারের কোশ্চেন আমরা আলোচনা করছি। প্রথমে আমরা দুই মার্কসের যে কোশ্চেনগুলি আছে এই কোশ্চেনগুলি আমরা আলোচনা করব, তারপরে তিন চার পাঁচ এইভাবে আমরা কোশ্চেন আলোচনা করতে থাকবো। আচ্ছা, খাতা পেন সঙ্গে রাখো এবং অবশ্যই নোট ডাউন করো। প্রথমে আমরা দু নম্বরের কোশ্চেনগুলি একবার দেখে নিই কি কি রয়েছে এই চ্যাপ্টার থেকে, বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে। দেখো, এই চ্যাপ্টারে অনেক কোশ্চেন থাকে এবং যে কোশ্চেনগুলি আমি বেছে রেখেছি এগুলি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকটি কোশ্চেন খুব গুরুত্ব সহকারে নোট তৈরি করো এবং কোশ্চেনগুলো কিন্তু ভালোভাবে রেডি করো। আচ্ছা, প্রথমে আমাদের দু নম্বরের কোশ্চেন রয়েছে, দেখো মোনেক্স কি? নেক্সট কোশ্চেন, মাইক্রোথার্ম কি? নেক্সট, সৌরকলঙ্ক কাকে বলে? নেক্সট, সবুজ ঘর প্রভাব বলতে কি বোঝো, যেটা আমরা গ্রিন হাউস ইফেক্ট বলি, এটি কিন্তু সেই কোশ্চেনটি, ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। নেক্সট কোশ্চেন, স্কিওফাইট কি? নেক্সট কোশ্চেন, সীমান্ত কি বা কাকে বলে? আচ্ছা, এরপরে আমাদের কোশ্চেন রয়েছে সাত নাম্বার, ওয়াকার সংবহন কাকে বলে? নেক্সট আট নাম্বার, মৌসুমী ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, জেট বায়ুর প্রভাব কি? নেক্সট, টর্নেডো কি? বিশ্ব জলবায়ু পরিবর্তনে এল নিনোর প্রভাব লেখো। এই কোশ্চেনগুলো কিন্তু ছোট করে লিখলেই হবে, তবে এই কোশ্চেনটা মাঝে মাঝে তিন নম্বরেরও আসে। আমি তোমাদের বলবো একটু বড়ভাবে তৈরি করে রাখো, ওখান থেকেই তুমি দু নম্বরের জন্য ছোট করে লিখতেই পারবে, কোনো অসুবিধা হবে না। তবে পয়েন্ট করে করে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর তৈরি করবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ডবসন কি?
এনসো বলতে কি বোঝো? এই গেল আমাদের তেরোটি কোশ্চেন। আমরা দু নম্বরের কোশ্চেন আমরা দেখে নিলাম। এবার আমরা তিন নম্বরের যে কোশ্চেনগুলো হয় এই তিন নম্বরের কোশ্চেনগুলো দেখে নেব। তোমরা তিন নম্বরের কোশ্চেনগুলো একবার নোট ডাউন করে নাও। আচ্ছা দেখো, এল নিনো ও লা নিনার মধ্যে তুলনা করো। নেক্সট, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ধরে বৃষ্টিপাত হয় কেন? আচ্ছা পরের কোশ্চেন, স্বাভাবিক উদ্ভিদ বৃদ্ধিতে উষ্ণতার ভূমিকা আলোচনা করো। নেক্সট, আলোর প্রয়োজনীয়তা অনুসারে উদ্ভিদের শ্রেণীবিভাগ করো এবং উদাহরণ দাও। নেক্সট কোশ্চেন, জলবায়ু পরিবর্তনে মানুষের ভূমিকা বিশ্লেষণ করো। নেক্সট, ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা পরের কোশ্চেন, এই কোশ্চেনটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালোভাবে রেডি করো। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্রের বর্ণনা করো। দেখো এই কোশ্চেনটা কিন্তু অনেক সময় চার নাম্বার বা পাঁচ নাম্বারেরও এসে থাকে। আমি তোমাদের বলবো কোশ্চেনটি বড় কোশ্চেন হিসেবেই তোমরা তৈরি করো। যদি দেখো তিন নম্বরে কোশ্চেন আসছে, সেক্ষেত্রে পয়েন্ট কমিয়ে বা লেখাটা কমিয়ে উত্তর কিন্তু তোমরা করে দেবে। তবে অবশ্যই কিন্তু দু নাম্বার, তিন নাম্বার হোক, চার নাম্বার হোক, যে কোনো কোশ্চেনের ক্ষেত্রে যার ছবি হয় সেই কোশ্চেনগুলি অ্যাটেন্ড করার চেষ্টা করো এবং অবশ্যই কিন্তু ছবি আঁকবে তোমরা অ্যান্সার শিটে। যাই হোক, নেক্সট কোশ্চেন দেখো, আলোকপ্রিয় ও ছায়াপ্রিয় উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, জলবায়ু পরিবর্তনের প্রমাণ দাও। নেক্সট কোশ্চেন দেখো আমাদের, জেট বায়ু প্রবাহের জীবনচক্র ব্যাখ্যা করো বা বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, জেরোফাইটের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো বা লেখো। নেক্সট কোশ্চেন, মৌসুমী বায়ুর উৎপত্তিতে দুটি গুরুত্বপূর্ণ মতবাদ ব্যাখ্যা করো। আচ্ছা পরের কোশ্চেন, কিভাবে প্রতীক ঘূর্ণবাত সৃষ্টি হয়? নেক্সট কোশ্চেন, বিভিন্ন প্রকার জেট বায়ুর শ্রেণীবিভাগ করো। যাই হোক, তিন মার্কের এই কটি কোশ্চেন আমরা এখান থেকে আলোচনা করলাম। এই কোশ্চেনগুলি আমি চাই তোমরা ভালো করে রেডি করো এবং আমি আশা করছি যে এই কোশ্চেনগুলি যদি তুমি ভালোভাবে রেডি করতে পারো, তোমার টেস্ট পরীক্ষা বলো এবং ফাইনাল পরীক্ষা বলো, তুমি এই কোশ্চেনগুলি থেকেই কমন পেয়ে যাবে। আচ্ছা এবার আমরা চার মার্কসের কোশ্চেনগুলো দেখি। চার মার্কসে আমরা কি কি কোশ্চেন এখান থেকে পড়বো। দেখো প্রথম কোশ্চেন রয়েছে, প্রতীক ঘূর্ণবাতের সঙ্গে সংশ্লিষ্ট আবহাওয়ার বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন, এল নিনোর উৎপত্তির কারণগুলি লেখো। পরের কোশ্চেন রয়েছে, লবণাম্বু উদ্ভিদের চারটি প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো বা আলোচনা করে লেখো। নেক্সট কোশ্চেন, জলবায়ু পরিবর্তনে সৌরকলঙ্ক তত্ত্ব ও কার্বন ডাই অক্সাইড তত্ত্ব ব্যাখ্যা করো। দেখো এই কোশ্চেনটা একটু জটিল বলে মনে হয় প্রত্যেকেরই, এই কোশ্চেনটি একবার দুবার রিডিং পড়ে রেখো, কারণ তোমরা যদি কেউ পরবর্তী সময় কলেজে ভূগোল বিষয় নিয়ে পড়তে চাও, এর উপর কিন্তু তোমাকে ডিটেলস অনেক বিষয় পড়তে হবে। এখন যদি এই প্রাথমিক অবস্থায় এই বিষয়টি তুমি না পড়ে যাও, তাহলে পরবর্তী সময় তোমার কিন্তু বুঝতে অসুবিধা হবে। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, সংক্ষেপে ত্রিকোষীয় সংবহন মডেলের ব্যাখ্যা করো। নেক্সট, ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি ও গঠন ব্যাখ্যা করো। এবং একদম শেষের কোশ্চেনটি রয়েছে আমাদের, হাইড্রোফাইটের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করে লেখো। দেখো এই কোশ্চেনগুলো পড়লেই আমি আশা করছি বায়ুমণ্ডল এই চ্যাপ্টার থেকে হয়ে যাবে। তবে আমি এখান থেকে পাঁচ নম্বরে কোনো কোশ্চেন রাখিনি, তোমরা চাইলে এখান থেকে পাঁচ নম্বরের কোশ্চেনও পড়ে রাখতে পারো।
এইটি আমি শুধুমাত্র এই চ্যাপ্টারের উপরে একটা সাজেশন মতো কোশ্চেন করেছি, যে এই কোশ্চেনগুলি পড়লেই আমি আশা করি তোমাদের হয়ে যাবে। তবে কোশ্চেনের সংখ্যা অনেক কম রয়েছে, তোমরা চাইলে এর থেকে অতিরিক্ত কোশ্চেন কিন্তু রেডি করে রাখতে পারো। যাই হোক, এই ছিল আমাদের চ্যাপ্টার ফাইভ বায়ুমণ্ডল ক্লাস টুয়েলভের যে ইম্পর্টেন্ট কোশ্চেন সেই কোশ্চেনগুলি। আজকের এই ক্লাসে তোমাদের যদি কোনো অংশে বুঝতে অসুবিধে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। এবং তোমাদের বলবো যে এই যে চ্যাপ্টার ওয়াইজ যে সিরিজ আমরা আলোচনা করছি ইম্পর্টেন্ট কোশ্চেনের, তোমাদের যদি প্রয়োজন হয় এর বাইরেও কোনো কোশ্চেন বা অতিরিক্ত কোশ্চেন কোনো চ্যাপ্টার থেকে তোমরা জানতে চাইছো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, এবং সঙ্গে সঙ্গে ভিডিওটি লাইক করে যেও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। যাই হোক, আজকের ক্লাসটি আমরা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।